আসসালামু আলাইকুম। একের পর এক দুর্যোগ আর একের পর এক বিপদ আমরা শুধু দেখেই যাচ্ছি। আসলে করণীয় কি? আমরা কি সেখান থেকে মুক্তি পাবো? এইভাবে কিছুদিন পর পর দেখা যায় যে চারপাশে শুধু এখানে দুর্ঘটনা ঘটছে, ওখানে দুর্ঘটনা ঘটছে, এখানে পুড়ে ছাই, ওখানে পুড়ে ছাই, আর শেষ পর্যন্ত আমাদের বিমানবন্দরেও এমন ঘটনা ঘটে গেল। তাহলে এই যে যারা কাজে কর্মরত আছেন, আসলে তাদের ভূমিকাটা এখানে কতটুকু আছে? তাদের ভূমিকাটা কতটুকু আছে? যারা এই যে আপনার ফায়ার সার্ভিস নামে যারা কাজ করছেন, আসলে তারা আগুনটাকে কতটুকু নিয়ন্ত্রণ করতে পারছেন, তারা শক্তিশালী কতটুকু দেখিয়ে তাদের কাজটা তারা সফলতা অর্জন করতে পারেন, আসলে আমরা সেটাও দেখার অপেক্ষায় থাকি, থাকি না? দেখুন, আজকে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষের, অনেক মালামাল, প্রয়োজনীয় দ্রব্য থেকে শুরু করে এক একজনের এক একটা। একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যখন এমন একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে, আপনারা কি চিন্তা করেন? কি চিন্তা করেন? অল্প কিছু ক্ষতি হয়েছে? না, একদমই না। সেখানে কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে। আসলে আমরা কতটুকু রক্ষা করতে পেরেছি? হয়তো দিন শেষে আমরা ছাইগুলোই দেখতে পাবো, না আমাদের হারানো সম্পদগুলো আমরা খুঁজে পাবো? কতজনই বা তাদের হারানো সম্পদগুলো খুঁজে পাবে? কখনোই পাবে না। কেন পাবে না? কারণ যেটা যায় সেটা আর ফিরে আসে না। যেখানে আগুন লেগেছে সেখানে তো ক্ষয়ক্ষতিটা অবশ্যই বড় করেই হবে, ছোট করে তো আর হবে না। এমন একটা জায়গায় যখন এতটাই বলা যায় যে অসচেতন আগুনটা লেগেছে, ধরে তো আর পুরো জায়গায় লেগে যায় নাই, মানে এখানে তদন্ত করা প্রয়োজন আছে। এমন একটা জায়গা, ইন্টারন্যাশনাল একটা এয়ারপোর্টে, বুঝতে পারছেন, এমন একটা দুর্ঘটনা ঘটে গেছে। আজকে পুরো বাংলাদেশ মনে হচ্ছে একদম চুপ হয়ে আছে, কোথায় কি হয়ে গেল, কোটি কোটি টাকার সম্পদ এইভাবেই নষ্ট হয়ে গেল চোখের পলকে। আপনারা দেখেছেন যে সাম্প্রতিক সময় এর 2 দিন আগেও এমনই সেম ঘটনা ঘটেছে, আপনার খাদ্য একটা বড় একটা কোম্পানিরও একই অবস্থা হয়েছে। তো বাংলাদেশে এই যে একের পর এক চারদিকে শুধু আগুন আর আগুন, আমরা আর কত দেখবো এইভাবে? আসলে সেখান থেকে আমাদের ভূমিকাটা কতটুকু আছে নিজেকে সচেতন রাখার? এই যে যারা কাজ করছেন, যারা কর্মরত আছেন জীবিকার নির্বাহের জন্য, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, সচ্ছলতার জন্য যে সমস্ত মানুষগুলো কর্মরত আছেন, তাদের অবস্থাটা কোন জায়গায়, তাদের ক্ষেত্রে কেমন তারা ভূমিকা পালন করছে? অবশ্যই এভাবে কিন্তু প্রশ্ন থেকে যায়, থাকে না? কিন্তু সেই জায়গা থেকে আপনারা কতটুকু আপনাদের জায়গা থেকে দায়িত্ব পালন করছেন সেটাও দেখার বিষয়। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।